হায়রে হুজুরের কাছে গেছে মহিলা ভালো পরামর্শ চাইতে, এমন ভাবে দিল পরামর্শ হুজুরে বিয়া কইরা লাইছে। এমন ভাবে দিল পরামর্শ হুজুরে বিয়া কইরা লাইছে। হায়রে হুজুরের কি লাগে না গো কোনো সময় লজ্জা, কেমন ভাবে করিল সে ফুল সজ্জা। হায়রে দূরে না রে তাওরে বাইরে মসজিদের কাছে, হায়রে দূরে না রে তাওরে বাইরে মসজিদের কাছে। এমন যদি হয় রে বাইরে দুনিয়ার অবস্থা, তাহলে কেমনে চলবো বলো দুনিয়াটা। এমন যদি হয় রে বাইরে দুনিয়ার অবস্থা, কেমন ভাবে চলবে বলো এ দুনিয়াটা। হুজুরের কাছে গেছে মহিলা ভালো পরামর্শ চাইতে, হায়রে হুজুরের কাছে গেছে মহিলা ভালো পরামর্শ চাইতে, এমন ভাবে দিল পরামর্শ হুজুরে বিয়া কইরা লাইছে। এমন ভাবে দিল পরামর্শ হুজুরে বিয়া কইরা লাইছে। হায়রে হুজুরের কি কোনো সময় লাগে না লজ্জা, এ কেমন ভাবে সে যে করিল ফুল সজ্জা। হায়রে হুজুরের কি লাগে না গো কোনো সময় লজ্জা, কেমন ভাবে করিল সে ফুল সজ্জা। হায়রে দূরে না রে তাওরে বাইরে মসজিদের কাছে, দূরে নাই রে তাওরে বাইরে মসজিদের কাছে। এমন ভাবে চলে বলো দুনিয়াটিকে, কেমন ভাবে বলো মানুষ সমাধান পাইবে। এমন ভাবে চলে যদি এই দুনিয়াটা, কিয়ামতের দেরি নাই রে ভাই কথা হাসা। হুজুরের কি লাগে না রে বিন্দু মাত্র লজ্জা, কেমন ভাবে করিল সে মসজিদের কাছে ফুল সজ্জা। হারে মহিলার কথা বলি তুমি কেমন মহিলা, হুজুরের কাছে তুমি কেন একলা একলা আইলা? তোমার স্বামী যাই করুক তোমার কি বাপ মা নাই? বাপ মা না থাকিলে অবশ্যই আছে তোমার ভাই। তোমার ভাই বোনদেরকে নিয়ে যদি তুমি আসতে, তাহলে কি এমন ভাবে যাইতে তুমি পেশে? কি বলিব হুজুরের কথা, সব হুজুর নয় কথা।
হুজুরের মধ্যে আছে অনেক ভালো, আবার আছে অনেক মন্দ। হুজুরের মধ্যে ভালো মন্দ দেখে নিবেন চিনে। অনেক হুজুর আছে বাইরে ধরছে লেবাসে যে, অনেক হুজুর আছে বাইরে ধরছে লেবাসে যে। কি বলবো হুজুরের কথা লাগে নাকি লজ্জা, কেমন ভাবে করলি রে তুই মসজিদের কাছে ফুল সজ্জা। এখন রে তুই কেমন ভাবে লজ্জা সামলাইবে, কথায় আবাই শুনছি তুই বলস যাইবে জেলখানাতে। এখন তোর কথা আর কি বলবো, আমার বলার ভাষা নাই। ভালো হুজুরদেরকে মুখে চুন কালি দিলে তুই হাই। তোকে এখন কি করা উচিত তুই নি বল, তোরে যা করার করবে মিডিয়ার জনগণ।